হরে কৃষ্ণ, আমরা এখন চারধামের অন্যতম ধাম শ্রী যমুনোত্রী ধামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সরাসরি ঋষিকেশ থেকে। তো এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয়শো কিলোমিটার দূরে সেই যমুনোত্রী ধাম।
खाएंगे स्वामी नारायण खाएंगे, क्या खाएंगे आप? जैन भी मिलेगा, स्वामी नारायण भी मिलेगा आपको।
তো যমুনোত্রী পৌঁছার পর আপনাকে জিজ্ঞেস করবে রুম লাগবে কি না, সব কিছু খাবার দাবারের ব্যবস্থা জিজ্ঞেস করবে আপনাকে। তো আপনি ওখানেই পেয়ে যাবেন রাস্তার মধ্যেই। এভাবে আমরা এক রাত ছিলাম। এক রাত থাকার পর সকালে আমরা রওনা দিলাম।
জয় শ্রী যমুনোত্রী ধাম জয় হো। হরে কৃষ্ণ, রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলো। আচ্ছা, রেজিস্ট্রেশন भाई कितने का घोड़ा?
है आना जाना करना है पंद्रह सौ रुपये।
कितने का आना जाना? सही, thank you.
পরের দিন সকালে আমরা যমুনোত্রী ধামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যেখানে ছিলাম নিচে, সেখান থেকে যমুনোত্রী ধাম প্রায় পাঁচ ছয় কিলোমিটার উপরে। তো হেঁটে যেতে হয়, অথবা যারা অসুস্থ তারা ঘোড়ায় যেতে পারেন বা পার্কিতে চৌকিতে যেতে পারেন।
জয় শ্রী রাধে। आप लोग कहाँ से? ओ, उत्तराखंड में और मध्य प्रदेश से। जय श्री राधे। कहाँ से मैया?
मध्य प्रदेश।
मध्य प्रदेश।
हाँ, मध्य प्रदेश से।
জয় শ্রী রাধে। দেখুন মধ্যপ্রদেশ থেকে আসছে এই চারধাম। চারধাম করেगा ना?
चार धाम, चार धाम, चार धाम,
चारधाम चारधाम करने के लिए मध्य प्रदेश से आया। মানে ওরা মধ্যপ্রদেশে চারধাম দর্শন করনে দর্শনের জন্য আসছে।
चार धाम करेंगे।
দেখুন এই বয়সে এরা কিন্তু পারছে না, তারপরও ভগবানের কৃপায় আসছে চারধাম দর্শনের জন্য। তো আমাদের উচিত যৌবন বয়সেই তীর্থ ভ্রমণ করা, নাইলে বৃদ্ধ বয়স হলে আর সম্ভব নয়। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ। ভগবানের সেই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দর্শন করুন। জয় শ্রী রাধে।
তো চারধামের অন্যতম ধাম যমুনোত্রী ধামের সেই অপ্রাকৃত সৌন্দর্য আপনারা দর্শন করতে করতে যেতে পারেন। দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমরা অবলোকন করছি। তো এভাবে আমরা পৌঁছে গেলাম যমুনেত্রী ধামের কাছেই। তো একটা পূজা নিলাম আমি যমুনা মাতাকে পূজা দেওয়ার জন্য। এ হচ্ছে যমুনার উদ্গমস্থান, এই যমুনার জল। এই যমুনার জলে যদি আমরা একবার স্নান করি, এটা হচ্ছে তপ্তকুণ্ড। এই সেই তপ্তকুণ্ড, এখানে সূর্যদেবও তপস্যা করেছিল, সেজন্য এই স্থান থেকেই সূর্যদেব যেখানে বসেছিল ওই স্থান থেকেই গরম জল উঠে এখনো, সেটা প্রামাণিক এবং সেই পুরাতন ঐতিহ্য এখনো রয়ে গেছে। তো এই যমুনোত্রী ধামের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেটি হচ্ছে সূর্যদেবের দুই পত্নী ছিল, সন্ধ্যা এবং ছায়া। ছায়ার গর্ভে শনিদেব জন্ম হলো, সন্ধ্যার গর্ভে যম এবং যমুনা জন্ম হলো। তো এক সময় শনিদেবের ছায়া পড়ছিল যমরাজের উপর, সেই যমরাজকে ছায়া থেকে শনিদেবের ছায়া থেকে ক্রোধ থেকে মুক্ত করানোর জন্য যমুনা দেবী এই স্থানে বসেই তপস্যা করছিলেন সেই সত্যযুগে। তখন যমরাজ যমুনার তপস্যার ফলে শনিদেবের ছায়া থেকে মুক্তি লাভ করেছিলেন। তখন যমরাজ তাকে আশীর্বাদ এবং বর দিয়েছিলেন যে তোমার এই স্থান অত্যন্ত প্রসিদ্ধ হবে, এ স্থানে স্বয়ং দেবতারা এসে ধ্যান করবে, দেবতারা এসে মুনি ঋষিরা এসে তপস্যা করবে এবং তোমার এই স্থানে যে আসবে তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং তিনি সবসময় রোগমুক্ত থাকবে। এই বলে অনেক বর দিলেন যমুনাকে। তখন থেকেই এই ধাম অনেক প্রসিদ্ধ। এই ধামে স্বয়ং পঞ্চপাণ্ডবরা গিয়েছিলেন। পঞ্চপাণ্ডবরা চারধাম দর্শন করার পর তারা স্বর্গে গিয়েছিলেন। তো যমুনোত্রী ধামের পাশে একটি মন্দির রয়েছে, হনুমান মন্দির, রামসীতা মন্দির। তো আমরা ওইটাও দর্শন করলাম। এই হচ্ছে যমুনোত্রী ধামের বিশেষ মাহাত্ম্য। তো আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই দর্শন করতে পারে। তো আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা বিভিন্ন ধাম দর্শন করব আরও। তো আপনারা চাইলে আমাদের Mayapura Chandra Vlog এবং ইউটিউব চ্যানেল মায়াপুর চন্দ্র টিভিতে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ওখানে আমরা বিভিন্ন জায়গায় যে সমস্ত ধর্মীয় স্থানে যাই, যে সমস্ত স্থানের সমস্ত ভিডিও আপলোড করা হয়। তো আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ।